এবারের মাধ্যমিক অঙ্ক পরীক্ষায় এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এই চ্যাপ্টার থেকে পেজ নাম্বার 27 উদাহরণে এই প্রয়োগ 39-এর অঙ্কটি ইম্পর্টেন্ট আছে। এছাড়াও আরও কিছু অঙ্ক এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট আছে, যেগুলো আমি অন্য ভিডিওতে আলোচনা করে দিয়েছিলাম। তো আপাতত এই ভিডিওতে এই কোশ্চেনটি যেটা বলা হয়েছে সেটা আমি তোমাদের অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি বই। তো কোশ্চেন এখানে বলেছে যদি দ্বিঘাত সমীকরণ a x square plus b x plus c সমান 0 এর বীজদ্বয়ের অনুপাত 1:r হয়, তবে দেখাও যে আর প্লাস ওয়ান এই পুরোটার স্কোয়ার বাই আর সমান বি স্কোয়ার বাই এসি। তো অঙ্কটা এখানে করে দেওয়াই আছে। তো এই দ্বিঘাত সমীকরণ যেটা কোশ্চেনে বলেছে a x square plus b x plus c সমান 0, এটাকে 1 নম্বর ধরে নিয়েছি। ধরি 1 নম্বর সমীকরণের বীজদ্বয় এই যে অনুপাতটা বলেছে 1:r, তো এটার সাথে আলফা আমরা গুণ করবো, মানে এটা ধরে নিয়েছি আর কি। আলফার সাথে 1 গুণ করলে আলফা ও আলফার সাথে আর গুণ করলে আর আলফা, ঠিক আছে। তাহলে 1 নম্বর সমীকরণের বীজদ্বয় আমি ধরে নিয়েছি আলফা ও আর আলফা। এবার বীজ দুটির সমষ্টি বা যোগফল বের করার ফর্মুলা তোমরা সকলেই জানো, মাইনাস বি বাই এ, তাই তো? তাহলে বীজ দুটির সমষ্টি বলতে এখানে এইভাবে দেখলে বীজ দুটির সমষ্টি বা যোগফল কত হচ্ছে আলফা যোগ আর আলফা, আর ফর্মুলা অনুযায়ী কী হচ্ছে মাইনাস বি বাই এ, তাই সমান দিয়ে মাইনাস বি বাই এ লিখেছি। এখানে দেখো এখানেও আলফা আছে, এখানেও আলফা আছে, তা আলফা কী হচ্ছে কমন যাচ্ছে। আলফা যদি কমন যায় ব্র্যাকেটে কী থাকবে 1 প্লাস আর সমান এখানে মাইনাস বি বাই এ যেরকম আছে লিখলাম। এবার দু সাইডে স্কোয়ার করা হয়েছে, মানে এটার পুরোটা স্কোয়ার করা হয়েছে, এই পুরোটা স্কোয়ার করা, এখানে একটা লাইন হতো, ঠিক আছে, তোমরা করে নেবে। তো দুদিকে যদি স্কোয়ার করা হয় তাহলে এটা হয়ে যাবে আলফা স্কোয়ার আর এটা হয়ে যাবে 1 প্লাস আর পুরোটা স্কোয়ার সমান এটা পুরোটা যদি স্কোয়ার করি মাইনাস এটা যখন স্কোয়ার করা হবে মাইনাসে মাইনাসে প্লাস, ওই জন্য আর এখানে প্লাস চিহ্ন না লিখলেও চলবে। ওপরে b square by a square মানে বি স্কোয়ার বাই স্কোয়ার হচ্ছে, এটাকে 2 নম্বর দিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, তোমরা সকলেই জানো বীজ দুটির সমষ্টি বা যোগফল বের করার ফর্মুলা তো মাইনাস বি বাই এ, আর বীজ দুটির গুণফল বের করার formula c by a, c by a, এটা ফর্মুলা অনুযায়ী হচ্ছে। আর এইভাবে দেখলে বীজ দুটির গুণফল কী হচ্ছে আলফা গুণ আর আলফা, তাই এইভাবে দেখলে গুণফল হচ্ছে আলফা গুণ আর আলফা, আর ফর্মুলা অনুযায়ী সি বাই এ, তাই মাঝখানে সমান চিহ্ন দিয়েছি। এবার দেখো এখানে আলফার সাথে আর আলফা যদি গুণ করে আলফা আলফা গুণ করলে alpha square R, alpha square I R সমান এখানে সি বাই এ, এটাকে 3 নম্বর দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। এবার যেটা করা হয়েছে 2 ভাগ 3 করা হয়েছে, তাহলে এটা প্রমাণ পেয়ে যাবো, মানে প্রমাণিত হয়ে যাবে, ঠিক আছে। তো 2 ভাগ 3 করা হয়েছে, অর্থাৎ এই যে সমান চিহ্নের বাঁ দিকে এটা বাই সমান চিহ্নের বাঁ দিকে এটা, মানে এটা বাই এটা করেছে। দেখো alpha square into 1 plus r পুরোটা স্কোয়ার বাই এই আলফা স্কোয়ার আর সমান সমান চিহ্নের ডান দিকে b square by a square এটাকে উপরে লিখেছে বাই দিয়ে এখানে সমান চিহ্নের ডান দিকে 3 নম্বর যেটা আছে সি বাই এটাকে নিচে লিখেছে। আচ্ছা, এইবার দেখো ওপর নিচ আলফা স্কোয়ার আলফা স্কোয়ার কেটে যাবে, সেক্ষেত্রে শুধু থাকবে কি 1 প্লাস আর পুরোটা স্কোয়ার অথবা আর প্লাস 1 পুরোটা স্কোয়ার, নিচে শুধু থাকবে আর, যেহেতু আলফা স্কোয়ার আলফা স্কোয়ার উপর নিচ কেটে গেছে তাই লিখে নিই এখানে। আচ্ছা, এবার দেখো ওপরে এখানে b square by a square এটা লিখেছে, এটা বাই মানে তো ভাগ, ভাগ থেকে যখনই গুণে যাব সি বাই এটা উল্টে এ বাই সি হবে, এ দিয়ে যদি এ স্কোয়ারকে কাটে তাহলে শুধু এ হবে, তাহলে নিচে থাকবে এ সি আর ওপরে শুধু থাকবে বি স্কোয়ার। ব্যাস প্রমাণিত, এই আর প্লাস 1 পুরোটা স্কোয়ার বাই আর সমান বি স্কোয়ার বাই এ, সেটাই প্রমাণ করতে দিয়েছিল, প্রমাণিত।